হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? দেখো আমি আজকে রুটি বানাচ্ছি। রুটি হয়ে গেছে, তারপর করছি পরোটা। এই পরোটাটা আমার মা বানাতো। তো পরোটাকে প্রথমে গোল শেপ করে বেলে নিয়ে ভেতরে দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে যেমন পরোটা শেপ হয় ওইরকম আবার ফোল্ড করে ভেজে নিলাম। এই পরোটাটা খেতে এত সুন্দর লাগে। তো আমি তো আজকে রাত্রে এই পরোটাটাই মোটামুটি খাবো, খেতে ভালো লাগে। আর এরকম চিনির পরোটা কে কে ভালোবাসো জানিও। আমার মা এরকম আমাদের করে খাওয়াতো, খুব ভালো লাগে। দেখো আমি এরকম গোল করে আগে বেলে নিলাম, তার ভেতরে চিনি দিয়ে পরোটাটা মুড়ে দেবো। তো এরকম ফোল্ড করে করে, এই যে ফোল্ড করে তারপর বেলে নেবো। আর খেতে এত সুন্দর লাগে। চিনিটা আমি কম খাই জন্য কম দিলাম, ঠিক আছে। এরপর আমি পরোটাগুলো দেখো একে একে প্রথমে পরোটাগুলো সেঁকে নেবো, হালকা সেঁকে নিয়ে তারপর রিফাইন অয়েল, যে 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 তেল খাও সে তেল দিয়ে ভেজে নেবে। একবার ট্রাই করো, খুব সুন্দর লাগে খেতে। আমার তো ভালোই লাগে, মাঝে মধ্যে যখন মনে পড়ে তখন আমি এটা বানাই, খাই, ভালো লাগে। আর এই পরোটাটা খেতে কোনো এক্সট্রা তরকারিও লাগে না। মোটামুটি আমি দুটোর বেশি খেতে পারি না, তো আমার দুটো হলে হয়ে যাবে, আর দুটো বেটু খাবে। তো চলো পরোটাটাও ভাজা হয়ে গেছে, সাথে আলু ভাজা চলছে পাশে। দেখো আজকে মোটামুটি পরোটা খাবো আর আলু ভাজা। তো তোমরা কে কে এরকম পরোটা খেয়েছো জানিও। চলো টাটা। দেখো আমার যে ফাইনাল লুক, আলু ভাজাটাও কমপ্লিট আর পরোটা। কে কে এরকম পরোটা খেয়েছো জানিও। টাটা।